আজকে আমি আপনাদেরকে দেখাবো চালের গুঁড়ো, ময়দা আর মোরব্বা আর গুড় দিয়ে বানানো ফ্রুট কেক। এটা একরকম বিবিখানা পিঠাও, আমি একটু মিক্স করে নানাভাবে কেক বানাই, আমার ভালো লাগে, এটা খেতেও অনেক মজা। তো চলেন রেসিপিটা দেখাই দিই।
তো প্রথমে দুই কাপের মতো পানি আমি গুড়ের সাথে মিক্স করে জাল করে নিচ্ছি, মানে গুড়ের রসটা তৈরি করে নিতেছি। গুড় নিচ্ছি এখানে হাফ কাপের মতো গুড় ছিল, দুই কাপ পানি দিয়ে জাল করতেছি কারণ এটা লিকুইড হইতে হবে। আর আমি কিছু মশলা দিব, যেহেতু এখানে কোনো এসেন্স ইউজ করা হবে না, তো এটা পিঠা পিঠা হবে, যার কারণে এখানে এলাচ লাগবে আর হচ্ছে তেজপাতা, আর আপনি দারচিনি দিতে পারেন। আমি দারচিনিটা ইউজ করিনি, দিলেও কোনো সমস্যা নেই। এটা দিয়ে আমি জাল করে এই পানিটাকে, মানে গুড়ের যে শিরাটা, এটাকে আমি এক কাপ পরিমাণ আনবো। এক কাপ পরিমাণ হলে এটাকে আমি ছেঁকে একটা কাপে রেখে ঠান্ডা করে নিব। এখানে কিছু মোরব্বা আছে, এগুলো গত বছর আমাদের ক্ষেতের চাল কুমড়া দিয়েই বানানো হয়েছে এই মোরব্বাগুলো। তো এগুলো আমি ডিপ ফ্রিজে স্টোর করে রাখছিলাম। এই মোরব্বাগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিব কেকে ইউজ করার জন্য। তো এখানে আমি মোরব্বাগুলা কুচি কুচি করে কেটে নিলাম। আর এই যে আমার এক কাপ গুড়ের পানি রেডি হয়ে গেছে। এখন আমি দুটো ডিম নিলাম, ডিমের সাদাটা আলাদা করলাম আর কুসুমটা আলাদা করে রাখলাম। এখন এই ডিমের সাদা অংশের সাথে আমি এক কাপ চিনি দিব। চিনি দিয়ে এটাকে বিট করে ফোম করে নিব। চিনিটা আর ডিমের সাদা অংশটা আমি ততক্ষণই বিট করব যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনি গলে গেলেই হলো, আমি এর চেয়ে বেশি আর ফোম করব না। এ পর্যায়ে আমি কুসুমটা এটার সাথে মিক্স করে দেব। তো কুসুমটাকেও আমি সাথে মিক্স করে দিচ্ছি। তো এখন এই যে এতে আমি এক কাপের তিন ভাগের এক ভাগ তেল দিব। এক কাপের তিন ভাগের এক ভাগ তেল দিব।
আমি মাপছি না, কারণ আমার আন্দাজ হয়ে গেছে বানাতে বানাতে। তো তেল দিয়ে বিট করা যাবে না বেশিক্ষণ, জাস্ট দশ সেকেন্ডের মতো একটা বিট করতে হবে, মিক্স করা জাস্ট। আর এরই মধ্যে আমি কিন্তু ওভেনটা দশ মিনিট প্রি হিটে দিয়ে দিচ্ছি একশো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় দশ মিনিটের জন্য। হয়ে গেছে, এর থেকে বেশি আমি আর বিট করব না। এখন আমি এটাকে এভাবেই রেখে দিব। এখন আমি শুকনো উপকরণগুলোর সাথে এটাকে মিক্স করব। এখানে আমি এক কাপের থেকে একটু কম চালের গুঁড়া নিলাম, আর আমি এক কাপের থেকে একটু বেশি ময়দা দিব। এর সাথে আমি এখন দুই টেবিল চামচ বেকিং পাউডার দিব। শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ গুঁড়া দুধ।
এটা দেখেন।
একটু ভালো করে নেড়ে মিক্স করে নিব। এখন আমি আমার যে গুড়ের শিরাটা আছে সেই শিরাটা এখানে দিয়ে দিব। যেহেতু চালের গুঁড়া দিয়েছি, পানির পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ চালের গুঁড়াটা পরে ফুলে ওঠে, তাই পানি একটু বেশি লাগে। তো এক্ষেত্রে আমি একটু পানি অ্যাড করব।
ভালো করে ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। এরকম একটা অবস্থায় আসার পর আমরা এখন এটার মধ্যে ডিমের ফোমটা দিয়ে দিব আর অল্প অল্প করে দিয়ে মাখাতে থাকবো। ওভেনটা আমি দশ মিনিট প্রি হিটে দিয়েছিলাম, তো এতক্ষণে দশ মিনিট হয়ে গেছে, ওভেনটা গরম হয়ে গেছে। এরই মধ্যে আমি একটা মোল্ডের মধ্যে কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি, সেটাও রেডি আছে। তো এখন আমি ফিফটি পারসেন্ট ডিমের ফোম দিয়েছিলাম, বাকিটাও ঢেলে দিচ্ছি। এটা একটু পাতলাই হবে, কারণ চালের গুঁড়াটা তো ফুলবে, তাই একটু পাতলা হতে হবে। নর্মালি কেকের ডো যেরকম হয় তার থেকে পাতলা হতে হবে। পরবর্তীতে চালের গুঁড়াটা যখন সেদ্ধ হবে, ফুলবে, তখন এই পানিটা টেনে নিবে। মাখানোটা আস্তে আস্তে মাখাতে হবে যেন ফোমটা নষ্ট না হয়। এভাবে সাইড থেকে টেনে এনে এভাবে প্রতিবার সাইড থেকে টেনে এনে এভাবে। এটাকে ওলট পালট করে করা যাবে না বা ভালো করে জোরে জোরে হাত নেড়ে নেড়ে মাখানো যাবে না, এভাবে আস্তে আস্তে করতে হবে। আমার ব্যাটারটা পুরোপুরি মিক্সড হয়েছে ফোমের সাথে, এরকম হয়েছে। তো এখন আমি যে মোরব্বাগুলো কেটে রাখছিলাম তার থেকে কিছু মোরব্বা আমি কেকের সাথে ব্যাটারের মধ্যেই দিয়ে দিব।
যেহেতু এটা ফ্রুটি কেক প্লাস পিঠাও, চালের গুঁড়া যেহেতু ইউজ করতেছি, আমি এখানে পুরাটাই ভেতরে এই মোরব্বাগুলো দিব। তো আমার পুরাটা কেকের মধ্যেই মোরব্বাগুলো থাকবে। আস্তে আস্তে করে মাখিয়ে দিব। আমি একটা চারকোনা মোল্ডে ব্যাটারটা ঢেলে নিয়েছি। এখন আমি বাকি মোরব্বাগুলো উপরে উপরে দিয়ে দিব। এখন প্রিহিটেড ওভেনে আমি এটাকে এক ঘন্টার জন্য একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে দিয়ে দিব। যে একশো পঞ্চাশে দেওয়া আছে, আমি এটাকে এক ঘন্টার জন্য দিয়ে দিলাম। তো এক ঘন্টা পরে ফিরে আসব। পঞ্চাশ মিনিট হয়ে গেছে, কেকটা ফুলে ডবল হয়েছে, এটা আরও ফুলবে। এক ঘন্টা হয়ে গেছে। আমি এখন একটু কেকটা বের করে চেক করে নিব এটা কোথাও কাঁচা আছে নাকি। কাঁচা নেই, এক ঘন্টাতেই হয়েছে। তা আমি যেহেতু এটা বিবিখানা পিঠা কেক, আমি এটাকে আরেকটু লাল কালার করব, যার কারণে আমি এটাকে আবার দশ মিনিটের জন্য রেখে দিব। কিন্তু এবার আমি এটার টেম্পারেচারটা উপর থেকে দিব। এখন উপর নিচে ছিল, এবার শুধু উপর থেকে দিব দশ মিনিটের জন্য।
যেন উপর দিকটা একদম আর আর একটু রেড কালার হয়ে যায়, একটু ভাজা ভাজা হয়, খেতে ভালো লাগে।
ফাইনালি আমার কেকটা হয়ে গিয়েছে। এখন আমি মোল্ড আউট করে নিব। অনেক সফট হয়েছে কেকটা।
অনেক গরম, তাই কাটতে একটু কষ্ট হচ্ছে।
অনেক সফট। তৈরি হয়ে গেল আমার ফ্রুট কেক, চালের গুঁড়া দিয়ে, গুড় দিয়ে, মোরব্বা দিয়ে ফ্রুট কেক। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।